cricket মূলত হিসেবের খেলা, যে কারণে যে দল cricket খেলায় যত বেশি হিসেব করার ক্ষেত্রে মুন্সিয়ানা দেখাতে পারবে সেই দলের পক্ষে সফল হওয়ার সম্ভাবনা ঠিক ততটাই বৃদ্ধি পাবে, যার উৎকৃষ্ট উদাহরণ এবারকার এই ChampionsTrophy তে ভারতের সাফল্য, যেখানে তারা হিসেবে মুন্সিয়ানা দেখিয়ে শেষ পর্যন্ত এবারকার এই টুর্নামেন্টে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। প্রথমেই বলে রাখা ভালো, একাধিক ক্ষেত্রে তারা হিসেবে মুন্সিয়ানা দেখিয়েছে। প্রথম যেটা বলবো সেটা অবশ্যই দলে পাঁচজন স্পিনারের অন্তর্ভুক্তি করে। দেখুন, পাঁচজন স্পিনারকে অন্তর্ভুক্ত করে দলীয় কোচ গৌতম গম্ভীর এবং RohitSharma পুরো cricket বিশ্বকেই বড় ধরনের একটা চমক দিয়েছিল। এমনকি খোদ ভারতেরও অনেক প্রাক্তন ক্রিকেটার এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিল, যার মধ্যে অন্যতম রবিচন্দ্রন অশ্বিন। কিন্তু শেষ পর্যন্ত এই স্পিনারদের বদৌলতেই কিন্তু অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো ভারতীয় cricket দল। বিশেষ করে শেষ দিকের ম্যাচগুলোতে যেভাবে ভারতীয় cricket দল প্রত্যেক ম্যাচেই চারজন করে স্পিনার খেলিয়েছে এবং প্রত্যেক স্পিনারই স্ব স্ব অবস্থান থেকে নিজেদের সর্বস্ব নিংড়ে দিয়েছে, তাতে করে এই স্পিনারদের অবশ্যই স্যালুট জানাতে হয়। সেই সঙ্গে স্যালুট জানাতে হয় গৌতম গম্ভীরকে এবং রোহিত শর্মাকে। আমরা যদি ভারতের ম্যাচগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাই প্রায় প্রত্যেক ম্যাচেই ভারতীয় স্পিনাররা ডমিনেট করেছে, যে কারণে ভারতীয় স্পিনারদের বিপক্ষে প্রতিপক্ষের কোনো ব্যাটার সেই অর্থে তেমন কোনো প্রতিরোধ করতে পারেননি। আমরা যদি ফাইনাল ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই, সেখানেও কিন্তু উদ্বোধনী জুটিতে will young এবং রাচিন রবীন্দ্র দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন এবং প্রথম থেকেই যেভাবে আক্রমণাত্মক cricket খেলছিলেন তাতে করে মনে হয়েছিল আজকে হয়তোবা নিউজিল্যান্ডের ব্যাটাররা বড় একটা সংগ্রহ দাঁড় করাবেন। কিন্তু পুরো চিত্রনাট্য বদলে যায় যখন দৃশ্যপটে আসেন ভারতীয় স্পিনাররা। শুরুতেই বরুণ চক্রবর্তী will young এর উইকেট তুলে নেন, যে কারণে এই উইকেট পতনের পর পরবর্তীতে যারা ব্যাটিং করতে এসেছেন আর কেউই ভারতীয় স্পিনারদের বিপক্ষে সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি, যে কারণে শুরুর দিকে বড় একটা সংগ্রহ দাঁড় করানোর সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত মাঝারি মানের একটা সংগ্রহেই সন্তুষ্ট থাকতে হয় নিউজিল্যান্ড দলকে। সঙ্গত কারণেই একাদশে চারজন স্পিনারকে অন্তর্ভুক্ত করা এবং মূল দলে পাঁচজন স্পিনারকে অন্তর্ভুক্ত করা ভারতীয় টিম ম্যানেজমেন্টের অনেক বড় একটা হিসেবি সিদ্ধান্ত ছিল, একথা বলাই যায়। এবং এই হিসেবি সিদ্ধান্তের কারণেই শেষ পর্যন্ত ভারত অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে, একথা বলতেও নিশ্চিতভাবেই দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো কারণই নেই। এর বাইরে আরো একাধিক জায়গায় কিন্তু ভারতীয় cricket দল বেশ হিসেবি cricket খেলেছে, যার মধ্যে অন্যতম ছিল ঋষভ প্যান্টকে বসিয়ে নিয়মিতভাবে কে এল রাহুলকে সুযোগ দেয়া। দেখুন, দুবাইয়ের উইকেটে নিশ্চিতভাবেই ঋষভ প্যান্টের চাইতে কে এল রাহুল অনেক বেশি কার্যকর হবেন, যেটা খুব ভালোই বুঝতে পেরেছিলেন দলীয় অধিনায়ক RohitSharma এবং কোচ গৌতম গম্ভীর, যে কারণে নিয়মিতভাবে সুযোগ দিয়ে গিয়েছেন তারা কে এল রাহুলকে। এবং কে এল রাহুলও চেষ্টা করেছেন প্রায় প্রত্যেক ম্যাচেই নিজের সর্বস্ব নিংড়ে দেওয়ার ক্ষেত্রে, এবং ফাইনালেও কিন্তু তিনি সেই কাজটিই করলেন। ফাইনালে তিনি শেষ পর্যন্ত তেত্রিশ বলে চৌত্রিশ রানে অপরাজিত একটা ইনিংস খেলে দলের জয়ে বড় ধরনের ভূমিকা রাখলেন। সঙ্গত কারণে একথাও অনস্বীকার্য, যেভাবে তারা ঋষভ প্যান্টের মতো একজন চ্যাম্পিয়ন খেলোয়াড়কে বসিয়ে রেখে আরেকজন চ্যাম্পিয়ন কে এল রাহুলকে সুযোগ করে দিয়েছেন, এই হিসেবি সিদ্ধান্তের কারণেও ভারতের বিজয় অনেকাংশেই ত্বরান্বিত হয়েছে। তৃতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে অবশ্যই দলীয় অধিনায়ক RohitSharma র পরিবর্তিত ব্যাটিং। দেখুন, আমরা সবাই জানতাম আগে RohitSharma কি ধরনের ব্যাটিং করতেন। আগে কিন্তু ওয়ানডে cricket এ RohitSharma অনেকটা সময় নিয়ে ব্যাটিং করতে পছন্দ করতেন, অনেক লম্বা ইনিংস খেলতে ভালোবাসতেন। কিন্তু দলের প্রয়োজনে এখন তিনি শুরু থেকেই আক্রমণাত্মক cricket খেলতে পছন্দ করেন, যে আক্রমণাত্মক cricket এর সৌজন্যে শুরুতেই প্রতিপক্ষ দলের বোলারদের মনোবল ভেঙে দেন। পরবর্তীতে RohitSharma র এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের সুযোগ নিয়ে ভারতের অন্যান্য ব্যাটাররাও খুব সহজেই রান করতে সক্ষম হন। ফাইনালেও যার ব্যতিক্রম ছিল না। ফাইনালে তিনি তিরাশি বল মোকাবেলা করে ছিয়াত্তর রানের একটা অনবদ্য ইনিংস খেলেন, যেখানে আরেক উদ্বোধনী ব্যাটার শুভমান গিল তাকে খুব ভালো সঙ্গ দিয়েছেন। ভারতের ব্যাটিংয়ের আরেকটা বিশেষ বৈশিষ্ট্যের কথা না বললেই নয়, RohitSharma র আক্রমণাত্মক ব্যাটিংয়ের পাশাপাশি যেভাবে শুভমান গিল তাকে সঙ্গ দিয়েছেন, অর্থাৎ একজন আরেকজনকে যেভাবে চমৎকারভাবে কমপ্লিমেন্ট করেছেন, এটা অবশ্যই ভারতীয় ব্যাটিংয়ের আরেকটা অনবদ্য সৌন্দর্য কিংবা হিসেবি cricket এর আরেকটা অবিচ্ছেদ্য অংশ। যেভাবে তারা একজন ব্যাটার অন্যজনকে কমপ্লিমেন্ট করেছেন, সঙ্গ দিয়েছেন, এই কারণেও অনেকটা হিসেবি ওয়েতেই শেষ পর্যন্ত কোনো ধরনের বিপর্যয়ের মধ্যে না গিয়ে সহজ জয়ের পথে পৌঁছায় ভারতীয় cricket দল। প্রিয় দর্শক, যেভাবে হিসেবি cricket খেলে ভারতীয় cricket দল এবারকারেই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হলো, তাতে করে ভারতীয় cricket দলের এমন হিসেবি cricket নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।